গভীর রাতের পরে যেমন একটা সুন্দর ফুটফুটে দিন আসে, চারিদিকটা সূর্যের আলোয় ঝলমল করতে থাকে, ঠিক তেমনই আমার প্রিয় বন্ধুদের জীবনটাও যেন সূর্যের আলোর মতো ঝলমল করতে থাকবে সারাটা জীবন। এই শুভকামনাই করি আমার দিক থেকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। ভিডিওর প্রথমেই সকলকে জানাই শুভ নববর্ষ। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকের এই রেসিপিটি হলো Kolkata স্টাইল বিরিয়ানি। তো Kolkata স্টাইল বিরিয়ানি তৈরি করতে কি কি লাগছে একটু দেখে নিই। এখানে আমি বিরিয়ানির চাল নিয়েছি 1.5 কেজি। সেইটাকে আমি 1 ঘন্টার জন্য পানি দিয়ে ভিজিয়ে রাখব। তোমরা যখন বিরিয়ানি বানাবে তোমরা তোমাদের মতো কম বেশি চাল নিয়ে নেবে। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। আমার প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো তারা একটু কমেন্ট করে জানাবে। আমার এই ভিডিও কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে এবং একটি লাইক করবে ভালো লাগলে। এখানে আমি কি কি উপকরণ নিয়েছি একটু দেখিয়ে দিই। এখানে আমি 1.5 কেজি চালের জন্য 1.5 কেজি মাংস নিয়েছি। তো মাংসের সাইজটা ঠিক এই রকম করে আমি কেটে নিয়েছি, একটু বড় বড় করে। এখানে আমি নিয়েছি খোয়া ক্ষীর, আলু বকরা, খোয়া ক্ষীর, আলু বকরা, কিশমিশ, কাজু, ছোটো এলাচ, বড় এলাচ, স্টার এলাচ, জয়িত্রী, সা জিরে, সা মরিচ, জায়ফল, দারুচিনি আর গোলমরিচ। একটি লেবু লাগবে। আমি এখানে 500 দুধ নিয়েছি, ফুড কালার, জিরের গুঁড়ো, লবণ, ঘি লাগবে, টক দই নিয়েছি, ফেটিয়ে নিয়েছি টক দইটা, তেজপাতা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এখানে একটু ডালডা নিয়েছি, সর্ষের তেল লাগবে, রিফাইন তেল লাগবে।
পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, কেওড়া পানি, গোলাপ পানি, মিঠা আতর, আদা রসুন পেস্ট। এখানে আমি ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজও আমার এখানে প্রায় 1 কেজির মতো লেগেছে। আর এখানে আলু নিয়েছি 1 কেজি, এইরকম করে কেটে নিয়েছি। একটা আলুকে মাঝখান থেকে কেটে নিয়েছি, মানে একটা আলু থেকে দুটো পিস বেরোবে এইরকম। এখানে আমি শুকনো মশলাগুলো ভালো করে ড্রাই রোস্ট করে নেব। আমার ভিডিও কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, একটি লাইক একটি আশা, এবং অন্যদের উপকারে শেয়ার করে দিও। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে সবার আগে তোমাদের কাছে ভিডিও নোটিফিকেশান চলে যায়, মানে সবার আগে তোমরা ভিডিওটি দেখতে পাবে। তো মশলাটা আমি 2 মিনিট এরকম হালকা ড্রাই করে নিলাম, মানে ড্রাই রোস্ট করে নিলাম। এটাকে আমি মিক্সিতে ভালো করে পেস্ট বানিয়ে নেব। তো কেমন মুচমুচে হয়েছে দেখো, হাত দিলে এরকম গুঁড়ো হয়ে যাচ্ছে। সমস্ত মশলাটা আমি এইভাবে গুঁড়ো করে নিয়েছি। আগে আমার বিরিয়ানির মশলা কিছু ছিল, তার সঙ্গে এটাও মিশিয়ে নিয়েছি, তাই এতটা পরিমাণে বেড়ে গেল। তোমরা ভাববে হয়তো এত কম মশলায় কী করে এতটা হয়। তো এখানে আমি রিফাইন তেল গরম করে নিয়েছি। এবার আলু হালকা করে আলুটা ভেজে নেব। আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। Kolkata স্টাইলে বিরিয়ানি আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি কিভাবে বিরিয়ানি তৈরি করতে হয়। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। চিকেনটা এবার আমি ম্যারিনেট করে নেব। চিকেনটা আমি আধ ঘন্টা আগে ম্যারিনেট করে রাখবো, আধ ঘন্টার জন্য। আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে নিচ্ছি এই কারণেই, যাতে করে মশলাটা ভালো করে চিকেনের মধ্যে অ্যাবজর্ব করে যায়।
এখানে আমি চা চামচের 4 চামচ আদা রসুন পেস্ট নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি জিরে দিয়ে দিচ্ছি 2 চামচ। এখানে আমি সমস্ত মশলাই সামান্য ইউজ করব, কেন যখন আমি রান্না করব চিকেনটা তখন আবার আমাকে মশলা দিতে হবে। তো পরিমাণ সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা তোমাদের মতো করে ঝালটা কম বেশি করে নেবে। এখানে যে বিরিয়ানির মশলা গুঁড়ো করে রেখেছিলাম সেটা খানিকটা এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি চা চামচের 2 চামচের মতো দিয়ে দিলাম। এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, চা চামচের 6 চামচ তেল দিয়ে দিলাম। কেওড়া পানি দিয়ে দিচ্ছি চা চামচের 2 চামচ। আমি এটা ছিপি করে বোতলের যে ক্যাপ হয় সে ক্যাপের মাপ করে দিয়েছি, এটা চা চামচের 2 চামচই হবে। তো কেওড়া পানির পরে গোলাপ পানি দিয়ে দিলাম ঠিক একই পরিমাণে। ওই বোতলের ক্যাপটাই করে দু কাপ চা চামচের 2 চামচ হবে এরকম। আর মিঠা আতর দিয়ে দিলাম সামান্য 3 থেকে 4 ফোঁটা এরকম আমি দিয়ে দিলাম মিঠা আতর। এবার আমি গোটা গরম মশলা নিয়েছি, ভাতের যে পানিটা ফুটেছে তার মধ্যে দিয়ে দেবো। একটি সুতির কাপড় নিয়েছি, তার মধ্যে আমি এটাকে ভালো করে পুঁটলি করে বেঁধে নিয়েছি। এবার যে পানিটা ফুটছে তার মধ্যে দিয়ে দিলাম।
তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পানির মধ্যে তেজপাতা কয়েকটা দিয়ে দিলাম, আর লেবুটা নিয়েছিলাম সেই লেবুটা এখানে ভালো করে নিজিড়ে দিচ্ছি। লেবুটা দেওয়ার কারণ হলো ভাতটা একটা একটা থাকবে, একটার সাথে একটা লেগে দেওয়া যাবে না, এই কারণে লেবুটা দেওয়ার কারণ হলো। অনেক সময় বিরিয়ানি জমাট বেঁধে যায়, ডলা পাকিয়ে যায়, লেবুর রসটা অবশ্যই তোমরা ইউজ করবে, দেখবে ভাত একদম ঝরঝরে হবে। পানি এখানে ফুটে গেছে, এর মধ্যে বিরিয়ানির চাল দিয়ে দেব। তো বন্ধুরা, বিরিয়ানির চাল সবসময় পানি ফুটবার পরেই দেবে, ঠান্ডা পানিতে একদম বিরিয়ানির চাল দেবে না। ঠান্ডা পানিতে বিরিয়ানির চাল দিলে ভাতটা ফুটতে ফুটতে, মানে পানিটা ফুটতে ফুটতে ভাতটা নরম হয়ে যাবে। তো আমি যে পুঁটলিটা মশলা দিয়েছিলাম সেটা তুলে নিলাম, ওর যে নির্যাস সেটা অলরেডি বেরিয়ে গেছে পানির মধ্যে। এবার ভাতটা আমি দেখে নিচ্ছি, মানে তোমাদেরকে বলে দিচ্ছি, দেখো 80% ভাত, 80% রান্না হয়ে গেছে। এইভাবে ভাতটা আমি নেবিয়ে নেব। 80% ভাত রান্না হয়েছে কি করে বুঝবে? হাতে চালটা যখন নেবে দেখবে এখনও ভাতটা সিদ্ধ হতে বেশ অনেকটাই বাকি, গাটা বেশ চালের ফাটা ফাটা হয়ে আছে, ঠিক সেই সময় তোমরা নামিয়ে নেবে। এখানে আমি সর্ষের তেল দিয়েছিলাম 1 কাপ, তার মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত আমি ভাজতে থাকবো। এই বিরিয়ানিটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, কিন্তু আমার হাজব্যান্ডও খুব ভালো বিরিয়ানি বানায়। হ্যাঁ, সে আজকে রান্না করতে বসেনি, আজ আমি সে মানে আমার কাছে দাঁড়িয়ে আছে, দেখছে, মানে আমার কোথাও ভুল হচ্ছে কি না সে দেখছে। তো তার কাছে বিরিয়ানি মানে লাজবাব, তার হাতের বিরিয়ানি।
তাই সে যখন মাথার কাছে দাঁড়িয়ে আছে আমার একটু হাত কাঁপছে, মানে সে বিরিয়ানি মাস্টার আর কি। তো আমি এখানে চিকেনের জন্য আগে যে পেঁয়াজটা ভাজলাম সেটা আমি বেরেস্তা করে নিলাম। এরপর আমি চিকেনের জন্য পেঁয়াজ দিয়ে দিলাম। এখানেও ঠিক একই পরিমাণে আমি 1 কাপ সর্ষের তেল, তার সঙ্গে পেঁয়াজ, পরিমাণ মতো লবণ, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সমস্ত মশলা যা যা চিকেনে আমি ম্যারিনেট করেছিলাম এখানেও ঠিক একই পরিমাণে সমস্ত মশলা দিয়ে দেব। তো মশলাটা আমি একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো। মশলার ওপরে যতক্ষণ না তেল উঠে আসবে ততক্ষণ আমি পেঁয়াজটা রান্না করে নেব। পেঁয়াজ থেকে তেল ছাড়বে ততক্ষণ আমি এটা ঢাকা দিয়ে রান্না করে নেব। তো পেঁয়াজ থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা অবশ্যই চিড়ে নেবে। তো আমি এবার এর মধ্যে যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। দেখো আমার পেঁয়াজ রান্নাটা অলমোস্ট রেডি। ছেলে হোক বা মেয়ে সবারই প্রথম গুরু হলো তার মা। শিক্ষার দিক থেকে বলো, রান্নার দিক থেকেই বলো, তার মায়ের কাছ থেকেই শেখে। আমিও আমার মায়ের কাছ থেকেই অনেক রান্না শিখেছি এবং কিছু রান্না আমার হাজব্যান্ডের কাছ থেকেও শিখেছি। কেননা আমি ছোটোবেলা থেকেই রান্নাবান্না সম্পর্কে কিছুই জানতাম না। তো এর মানে দুজনের কাছ থেকেই আমি কিছু কিছু করে রান্না শিখে আজ তোমাদের কাছে মানে রেসিপি দেখাই। কেন আমি প্রথম কিছুই রান্না জানতাম না যখন আমার বিয়ে হয়। তো আস্তে আস্তে আমি সমস্ত রান্নাবান্না একটু একটু করে শিখে নিয়েছি। তো হাজব্যান্ড যখন মাথার কাছে দাঁড়িয়ে থাকে রান্নার সময় তখন একটু একটু আমার হাতটা কাঁপে, কেন সে হচ্ছে রান্নার মাস্টার। তো চিকেনটা আমার মানে হালকা করে মশলাটা রান্না করে কষে ভালো করে কষে নেবার পর সামান্য ওই যে পাত্রের মধ্যে চিকেন রেখেছিলাম সেইটার মধ্যে সামান্য পানি দিয়ে ধুয়ে নিয়ে চিকেনের মধ্যে দিয়ে দিলাম। এবার রান্নার জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো চিকেনটা আমার রান্না হয়ে গেছে। এখানে যে আলু বকরা নিয়েছিলাম সেটা আলু বকরাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেন আমার এখানে অলমোস্ট রেডি। এবার এর মধ্যে আমি যে আলুটা ভেজে রেখেছিলাম সেই ভাজা আলুটা এই চিকেনের মধ্যে আমি দিয়ে দেব।
দেখতে পাচ্ছ বন্ধুরা, অলমোস্ট রেডি। চিকেনের অনেকটাই যে ঝোল ভাবটা শুকিয়ে এসেছে। এবার ভাজা আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। কেননা এই ভাজা আলুটা এর মধ্যে দেওয়ার কারণ হলো মানে যে জুস ভাবটা আছে আলুর ভেতরে যাবে এবং আলুটা খেতে অসাধারণ লাগবে। তো আমার এই ভিডিও কেমন লাগছে অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্টে জানাবে। এখানে আমি একটি বড় পাতিলের মধ্যে আমি ঘি দিয়েছিলাম। ঘিয়ের মধ্যে এই কাজু আর কিশমিশটা ভেজে তুলে নিচ্ছি। কিছু কিছু জিনিস তোমাদের কাছে স্কিপ করে যাচ্ছি, ভিডিও কেটে কেটে করছি, কেননা অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, লং ভিডিও। এত ধৈর্য নেই কোনো বন্ধুরাই আমার দেখতে চাইবে না, ওই জন্য কিছু কিছু ভিডিও আমি স্কিপ করে যাচ্ছি। তো পাতিলের মধ্যে দেখতে পেলে আমি রিফাইন তেল দিয়ে দিয়েছিলাম। এরপর ওই তেলের ওপরে আমি তেজপাতাগুলো বিছিয়ে বিছিয়ে দিচ্ছি, যাতে করে নিচের যে ভাতের লেয়ার থাকবে সেই ভাতের লেয়ারটা পুড়ে না যায়, মানে পাতিলের সাথে আটকে না যায়। এই কারণে আমি তেজপাতাগুলো ভালো করে বিছিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ ভালো করে বিছিয়ে নিয়েছি এইভাবে। এরপর এর ওপরে আমি ভাত দিয়ে দেবো। তো চিকেন আর অনেকেই ভাববে হয়তো চিকেনটা নিচে দিলে ভালো হতো, একদমই না। চিকেনটা নিচে দেওয়ার সঙ্গে সঙ্গেই যখন ভাত আমরা কেটে কেটে বার করব তখন সব চিকেন ভেঙে গুঁড়ো হয়ে যাবে। এই কারণে চিকেনটাকে মাঝখানে লেয়ারে রাখতে হবে। তো দুধটা আমি 500 দুধকে ফুটিয়ে 250 গ্রাম এরকম পরিমাণে করে নিয়েছি। এর মধ্যে সামান্য ফুড কালার দিয়ে দিলাম। তো এবার এর ওপরে আমি মশলা অ্যাড করতে থাকব। এখানে বিরিয়ানির যে মশলাটা রেখেছিলাম সেটা একটু একটু করে ভাতের ওপর দেবো। খোয়া ক্ষীরটা গুঁড়ো করে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম।
ধনে পাতা কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এরপর চিকেন আর আলুর যে তরকারিটা ছিল সেইটাও এর মধ্যে পুরো দিয়ে দিলাম। তো এটা একটু সরিয়ে সরিয়ে দিচ্ছি যাতে করে চারিদিকে মিলিয়ে দেওয়া হয়, নাহলে এক জায়গাতেই এটা জমে থাকবে এবং আলুটা ভালো করে সেদ্ধ হবে না। এরপর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশ ভেজে রেখেছিলাম, সেটাও সামান্য দিয়ে দিলাম। এরপর আবার একটা লেয়ারের ভাত দিয়ে দেব। আমার প্রিয় বন্ধুরা, তোমরা যদি কেউ অন্য কোনো রেসিপি দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাতে পারো তোমরা কে কী রেসিপি দেখতে চাও। এবং আজকের ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা পুরোটাই এর উপরে দিয়ে দিলাম। এরপর আবার সব মশলাগুলো দিতে থাকবো। খোয়া ক্ষীরও দিয়ে দিলাম। নিচের লেয়ারে যা যা দিয়েছিলাম ওপরের লেয়ারেও তাই তাই দেব। দুধটাও দিয়ে দিলাম। আবার ভাত দিয়ে দিচ্ছি। পুরো ভাতটা আমি নিয়ে নিয়েছি পাতিলের মধ্যে। এবার যে দুধটা পড়েছিল সেইটা পুরো দিয়ে দেব। খোয়া ক্ষীরটা যেটা পড়েছিল সেটাও সবটাই দিয়ে দেব। এবার ভাতটাকে পুরো মশলা দিয়ে সাজাবার পালা। সাজিয়ে নিয়ে এটাকে আমি 45 মিনিটের জন্য দমে বসাবো। তো কাজু কিশমিশ যেটা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। বিরিয়ানির মশলাটা যেটা রেখেছিলাম সেটাও দিয়ে দেবো।
এখানে কেওড়া পানি উপর থেকে ছড়িয়ে দিতে হবে, যাতে করে এর সেন্ট ছড়িয়ে পড়ে সব পুরো ভাতটার মধ্যে। তো হাতে করে দিচ্ছি, অবশ্যই তোমরা বন্ধুরা বুঝতে পারছো। হাফ কাপ কেওড়া পানি দিয়ে দিলাম। এবার হাফ কাপের মতো গোলাপ পানিও দিয়ে দেবো। এবার কাঁচা লঙ্কা ধনে পাতাটা দিয়ে দেবো। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা এখানে দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তাটা তোমাদেরকে খানিকটাই দেখিয়েছিলাম, তোলবার সময় আর দেখানো হয়নি, স্কিপ করে গেছি, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো পেঁয়াজের বেরেস্তাটা পুরোটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি 100 গ্রাম ঘি দিয়েছি। আমি এখানে 100 গ্রাম ঘি নিয়েছি, সেটা পুরো এর মধ্যে দিয়ে দেব। বিরিয়ানি হলো খুবই স্পাইসি খাবার, এতে তেল ঘি প্রচুর পরিমাণে দিতে হয়, না হলে যে বিরিয়ানিটা বানানো হবে সেটা ঠিক জমবে না। তাই যতটা সম্ভব ঘি আর তেলটা যত বেশি দেওয়া হয়, এবং স্পাইসি মশলা তো অবশ্যই, স্পাইসি মশলা মানে ওখানে গরম মশলাটাকে বোঝানো হয়েছে। এতে যেমন তেল, ঘি আর গরম মশলা যত পরিমাণে থাকবে ততটাই বিরিয়ানিটা স্পাইসি হবে এবং দারুণ হবে খেতে। এখানে আমি 7 থেকে 8 ফোঁটা মিঠা আতর দিয়ে দিলাম।
যাতে করে বিরিয়ানির গন্ধটা একদম মোমো করে চারিদিকে ছড়িয়ে পড়ে। তো এবার এটাকে আমি 45 মিনিটের জন্য দমে রেখে দেব। 45 মিনিট পর খুলে দেখাচ্ছি, দেখো ঠিক দেখতে এরকম হয়েছে, কত স্পাইসি হয়েছে, দেখেই জিভে জল এসে যাচ্ছে। তোমাদের বাড়িতে যখন মেহমান আসবে বা কোনো বাড়িতে কোনো অনুষ্ঠান হবে তখন তোমরা এইভাবে বানিয়ে নিতে পারবে খুব সহজেই বিরিয়ানি। তো আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে এবং লাইক করতে ভুলবে না। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। আমরা এখানে পরিবেশন করছি বাচ্চাদেরকে, তোমরা ওখানে বাড়িতে অবশ্যই বানাবে এবং খেয়ে দেখবে কেমন লাগলো আজকের বিরিয়ানি। একবার হলেও অবশ্যই বাড়িতে বানাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে।